আর্যর পার্সোনালিটি ডিসঅর্ডার শুনে রাহুল হতাশ হয়ে পড়ল। কি করা উচিত এখন? দেখুন, আমি আর্যকে কাউন্সিলিং করব খুব ধীরে ধীরে। ওকে বাস্তবতাটা বোঝাতে হবে। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ওকে জোর করে কিছু বোঝাতে যাবেন না। আপনি ওকে এমন কিছুই বলবেন না যাতে ওর কল্পনার দুনিয়া থেকে হঠাৎ করে বাস্তবে এসে আছড়ে পড়ে। তাতে কিন্তু আখেরে ক্ষতিই হবে। আমি ওকে খুব ধীরে ধীরে বাস্তবের মাটিতে নামিয়ে আনব, স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি। ততদিন পর্যন্ত আপনি ওর কল্পনাকে সায় দিয়ে যান। ভয় পাওয়ার কোনো দরকার নেই, everything will be fine. Doctor অশ্মির phone ছেড়ে দেওয়ার পর রাহুল ভীষণ হতাশ হয়েছিল। সে ভাবার চেষ্টা করছিল, সে কি আর্যকে ঠিকমতো মানুষ করতে পারেনি? সে তো বরাবর চেয়েছে আর্যর মধ্যে যাতে কোনো অভাব না থাকে। একজন মা এবং একজন বাবা দুজন হয়ে সে চেয়েছিল আর্যকে ভরিয়ে রাখতে, কিন্তু তা সত্ত্বেও কেন আর্যর মধ্যে এমন খামতি থেকে গেল? রাহুল যেন মনে মনে উপলব্ধি করছিল, অর্থ দিয়ে প্রচুর খেলনা কিনে এনে দেওয়া যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না। 3.5 ঘন্টা কেটে গিয়েছিল। অপারেশন প্রায় শেষের মুখে এসে পৌঁছেছে। অমৃতা বাণী পিসির স্টিচ কমপ্লিট করে নিজে হাতেই ড্রেসিং করতে লাগল। এই কাজটা সাধারণত সার্জেনদের করার কথা নয়, কিন্তু অমৃতা এই অপারেশনের শুরু থেকে শেষ পর্যন্ত আদ্যপান্ত সমস্ত কাজটাই নিজের হাতে করতে চাইছিল। ড্রেসিং কমপ্লিট করে অমৃতা পাশে রাখা ট্রেতে হাতের গ্লাভস খুলে রেখে অপারেশন থিয়েটারে থাকা সকলের দিকে তাকিয়ে বলল, অপারেশন সাকসেসফুল। সকলেই জানত অপারেশনটা কত ক্রিটিক্যাল। সবাই স্বস্তির শ্বাস ফেলল। ম্যাম, আপনি জিনিয়াস, আপনি এইভাবে অপারেশনটা করলেন বলেই এটা সাকসেসফুল হলো। নো, আমি একা কিছুই করিনি, আপনারা সকলে সঙ্গে ছিলেন বলেই কাজটা এত স্মুথলি হলো। অমৃতার এই ডাউন টু আর্থ বিহেভিয়ারে সকলেই মুগ্ধ হল। বাণীদেবীকে এবার কেবিনে শিফট করার জন্য নার্স তৈরি করতে লাগলেন। অপারেশন থিয়েটারের দরজা খোলার সঙ্গে সঙ্গে নেহা প্রায় ছুটে দরজার কাছে এগিয়ে এলো। অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসা ডাক্তারদের একজন নেহার মাথায় আশ্বাসের হাত রেখে বললেন, আর কান্নাকাটি নয়, তোমার মায়ের অপারেশন সাকসেসফুল হয়েছে। এই কথা শুনে নেহা আর নিজেকে সামলাতে পারল না। এতক্ষণ বহু কষ্টে যে চোখের জল সে আটকে রেখেছিল, এখন তা বাঁধ ভেঙে যেন বেরিয়ে এলো। অপারেশন থিয়েটার থেকে অমৃতা বেরিয়ে আসছিল, কিন্তু সে দেখল অপারেশন থিয়েটারের সামনে এর মধ্যেই বেশ ভিড় জমে গেছে। জুনিয়র ডাক্তার, নার্স আর যারা নেহাকে সান্ত্বনা দিচ্ছে তাদের পাশ কাটিয়ে অমৃতা যে কিভাবে নিজের এই পিপিই কিট খুলে আসল রূপে আসবে আর সবার অলক্ষ্যে এখান থেকে বেরিয়ে যাবে বুঝে উঠতে পারছিল না। তখনই ও দেখল ভিড়ের উল্টো দিকে দাঁড়িয়ে আছে রাহুল রায়চৌধুরী। অমৃতা মনে মনে ভাবল, সর্বনাশ, রাহুল তার সঙ্গে দেখা করতে এসেছে, এর চোখ এড়িয়ে এখন কি করে সেখান থেকে বেরোবে।
অপারেশন থিয়েটারের ভিতর থেকে ট্রে হাতে বেরিয়ে আসছিল সেই নার্সটি, যে একটু আগেই হাত থেকে ট্রে ফেলে দিয়েছিল অপারেশন থিয়েটারে। তাকে দেখে অমৃতার মাথায় একটা বুদ্ধি এলো। নার্সটি এসে প্রায় অমৃতার পাশেই দাঁড়িয়েছিল। সামনে ভিড় বলে সে এগোতে পারছে না। অমৃতা অতি সন্তর্পণে সবার চোখ এড়িয়ে হালকা ঠেলা দিল ট্রেটায়। নার্সটি বোধহয় অন্যমনস্ক ছিল। সঙ্গে সঙ্গে হাত থেকে ট্রে পড়ে গেল। আবার সেই ঝনঝন শব্দে সবাই চমকে সেদিকে তাকাল। কি হয়েছে কি আজকে আপনার? হাত থেকে বারবার ট্রে ফেলছেন? নার্সটি অপ্রস্তুত হয়ে নিজের সপক্ষে কিছু বলতে যাচ্ছিল, তখনই অমৃতা সবার দৃষ্টি এড়িয়ে ধীরে ধীরে পাশের চেঞ্জিং রুমে ঢুকে পড়ল। এখানে ঝটপট পিপিই কিট খুলে তাকে যেভাবেই হোক বেরিয়ে যেতে হবে নার্সিংহোম থেকে। অমৃতা দ্রুত হাতে পিপিই কিট খুলে ফেলল। তারপর নিজের পোশাক গুছিয়ে নিয়ে যেই না বেরোবে বলে দরজার দিকে ফিরেছে, সঙ্গে সঙ্গে চমকে উঠল। সামনে দাঁড়িয়ে রয়েছে নেহা। তার দু চোখ ভরা জল, থরথর করে ঠোঁট কাঁপছে। আমায় ক্ষমা করে দে অমি দিদি, আমি বুঝতে পারিনি যে তুই ডক্টর বৃষ্টি ব্যানার্জি। তুই আমাদের জন্য যা করলি এর ঋণ কোনোদিন শোধ করার নয়। আর আমি কি করলাম? তোকে সন্দেহ করলাম, অবিশ্বাস করলাম। আমি তো এখন নিজেই আর আয়নায় চোখ তুলে তাকাতে পারবো না রে নিজের দিকে। আমি নিজেকেই ক্ষমা করতে পারছি না। ধুর পাগলি, এসব কি বলছিস তুই? আমি তো তোর দিদি, দিদির কাছে আবার কেউ ক্ষমা চায়? তুই ভুল বুঝেছিলি, সে ভুলটা তোর ভেঙে গেছে, ব্যাস মিটে গেল। না, মিটে যায়নি, এত সহজে মিটে যাবেও না। যারা তোকে কদর্য ভাষায় এতক্ষণ অপমান করেছে, দোষারোপ করেছে, আমি তাদের যোগ্য জবাব দেব। বলবো, দেখো এই হলো আমার অমি দিদি, এশিয়ার সবচেয়ে বড় নিউরোসার্জন ডক্টর বৃষ্টি ব্যানার্জি। এই না না, একদম না, আমি নিজের পরিচয় এখনই সবার সামনে প্রকাশ করতে চাই না রে। দেখ নেহা, আজ তুই যেটা জানতে পেরেছিস, আমাকে কথা দে, সেটা শুধু তোর আর আমার মধ্যেই থাকবে, অন্য কেউ ঘুণাক্ষরেও এই কথা টের পাবে না। এই প্রমিসটা তোকে তোর দিদিকে করতেই হবে। নেহা বুঝল না কেন অমৃতা এরকম বলছে, কিন্তু দিদির কথা রাখতে সে বলল, ঠিক আছে, কেউ জানবে না, এবার আমায় বেরোতে হবে। এই বলেই নিজের ব্যাগটা তুলে নিয়ে বেরোবার জন্য পা বাড়াতেই কানে এলো একটা পরিচিত গম্ভীর স্বর। গুড ইভিনিং ম্যাডাম, আমি ভাবলাম আপনি হয়তো চলে গিয়েছেন। আমি অন্য ডাক্তারদেরকেও জিজ্ঞেস করেছিলাম, তারাও বললেন আপনি সম্ভবত চলে গিয়েছেন। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম আপনাকে মিস করে ফেলেছি ভেবে। Thank god আপনাকে এখানে পেয়ে গেলাম।
রাহুলের কণ্ঠস্বর শুনে মনে মনে প্রমাদ গুনল অমৃতা। রাহুলের দিকে পিছন ফিরে দাঁড়িয়েছিল সে। এবার সামনে ফিরতেই রাহুল বিস্মিত হয়ে গেল। তার মুখ দিয়ে বেরিয়ে গেল, এ কি আপনি এখানে? রাহুলের গলায় বিস্ময় আর অবিশ্বাসের মিশ্র অনুভূতি। অমৃতা কি উত্তর দেবে ভেবে পাচ্ছিল না। সে একবার নেহার মুখের দিকে, একবার রাহুলের মুখের দিকে তাকাতে লাগল। রাহুল অমৃতা আর নেহার দিকে এগিয়ে এসে বলল, আপনি এখানে কি করছেন? ডক্টর বৃষ্টি ব্যানার্জি কোথায়? সত্যি বলা ছাড়া আর কোনো উপায় নেই। আর একটু হলেই সে সত্যি কথাটা হয়তো স্বীকার করেই নিত। বিশ্বাস করুন, দিদির এতে কোনো দোষ নেই। যা অন্যায় করেছি আমি করেছি। আপনাদের হসপিটালের যদি কোনো রুলস ভেঙে থাকি তাহলে সেটার দায় আমার। আপনি দিদিকে প্লিজ কোনো শাস্তি দেবেন না। রাহুল তো নেহার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিল না। আপনার কথার কোনো মানেই আমি বুঝতে পারছি না। না মানে আসলে মনামি দিদির তো অপারেশন থিয়েটারে ডক্টর বৃষ্টি ব্যানার্জির সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু মনামি দিদি এমন সব কাণ্ড করল যে ডক্টর ঘোষাল ওকে ওটি থেকে বার করে দিলেন। আমার ভীষণ ভয় করছিল। এ আমার দিদি অমৃতা, ওর নার্সিংয়ের অল্প স্বল্প ট্রেনিং আছে, তাই আমি ওকে খুব করে রিকোয়েস্ট করেছিলাম যদি অপারেশন থিয়েটারে পিপিই কিট পরে নার্স সেজে ও মায়ের কাছাকাছি থাকে। আমি এমন কান্নাকাটি করেছিলাম যে দিদি আমার কথা ফেলতে পারেনি। বিশ্বাস করুন, এতে দিদির কোনো দোষ নেই। আপনি প্লিজ দিদিকে কোনো শাস্তি দেবেন না। মনামি আর অমৃতা, এই দুজনের মধ্যে যে সাংঘাতিক একটা ঝামেলা আছে সেটা রাহুল হোটেলে সোহমের পার্টিতে কয়েকদিন আগে দেখেছিল। তাই নেহার কথায় সে অবিশ্বাস করল না। তাছাড়া তখন তার মাথায় অন্য চিন্তা ঘুরছে। সে বলল, সেসব তো বুঝলাম, কিন্তু ডক্টর বৃষ্টি ব্যানার্জি কোথায় গেলেন? এবার নেহা থতমত খেয়ে গেল। উনি তো খুব ব্যস্ত ছিলেন, তাড়াহুড়োর মধ্যে এই ঘরে এলেন, তারপর পিপিই কিট চেঞ্জ করে খুব তাড়াহুড়ো করেই বেরিয়ে গেলেন। এতক্ষণে তো নিশ্চয়ই এয়ারপোর্টেও পৌঁছে গেছেন। রাহুলের নিজের হাত কামড়াতে ইচ্ছে করল। এতক্ষণ অপেক্ষা করে শেষ মুহূর্তে এটুকুর জন্য দেরি করে ফেলল সে। ডক্টর বৃষ্টি ব্যানার্জির সঙ্গে এত কিছু করেও তার দেখা হলো না। আপনি বৃষ্টি ব্যানার্জির সঙ্গে দেখা করতে চাইছেন কেন? নাথিং, পেশেন্টকে সম্ভবত কেবিনে শিফট করা হয়েছে, আপনারা বরং সেখানেই যান। অমৃতা আর নেহা তখন রাহুলের কাছ থেকে পালাতে পারলে বাঁচে। দুজন দরজার দিকে এগিয়ে গেল। দরজার সামনে যেতেই পিছন থেকে রাহুলের গম্ভীর ডাক শুনতে পেল, দাঁড়ান। অমৃতার বুকের ভিতর তখন ঢিপঢিপ করছে। তবে কি রাহুল ওদের বলা মিথ্যেটা ধরে ফেলল? ওরা নেহার সম্পর্কে কিছু জেনে ফেলল নাকি?
রাহুলের মাথায় তখন অন্য একটা বুদ্ধি এসেছে। সে নিজের প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে অমৃতার সামনে এসে দাঁড়াল। তারপর বলল, শুনুন, পেশেন্ট পার্টির লোকের অপারেশন থিয়েটারে লুকিয়ে থাকাটা কত বড় অন্যায় সেটা নিশ্চয়ই আপনি জানেন। আমি যদি ডক্টর ঘোষালকে এই ব্যাপারে সবটা জানাই তাহলে আপনাদের কী শাস্তি হতে পারে সে সম্পর্কে ধারণা আছে? It is a punishable offence. আমাদের হসপিটালের নাম খারাপ হতে পারত। রাহুল এইভাবে কেন কথা বলছে বুঝতে না পেরে নেহা আর অমৃতা মুখ চাওয়াচাই করল। রাহুল বুঝল ওরা বুঝতে পারছে না কেন রাহুল এসব বলছে। এবার রাহুল বলল, কিন্তু আমি মিস্টার ঘোষালকে একথা বলবো না যদি আপনি আমাকে একটা ব্যাপারে একটু সাহায্য করেন। অমৃতা কোনো মাথামুন্ডু বুঝতেই পারছিল না রাহুলকে সে কিভাবে সাহায্য করতে পারে। কি সাহায্য বলুন?
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।